মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার গোপুসোনা এখনও শুয়ে রয়েছে। তা গোপুসোনাকে এরকম তুলবো। জাগো জাগো প্রভু জাগো, উঠে পড়ো গোপুসোনা, উঠে পড়ো। দেখতে পাচ্ছ গোপুসোনার ঠান্ডার আমেজ এসে গেছে যেহেতু আমার গোপুসোনাকে দেখো কম্বল বের করে দিয়েছি, গোপুসোনা শুয়ে আছে। ওঠো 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 গোপুসোনা, জাগো বেটা জাগো জাগো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, কম্বল তুলে দিলাম। ওঠো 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 নন্দলাল, যে দেখো হয়েছে সকাল। এই যে উঠে পড়েছে আমার গোপুসোনা। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং করে দাও গোপুসোনা। উঠে পড়েছে এক কথায়। একটু হাঁপি খেয়ে নিই। তা চলো দেখাই, ঘুম থেকে তুললাম, পরিষ্কার করি, মানে চান স্নান করাবো। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি, এখান থেকেই লাইট জ্বেলে দিলাম যেহেতু গোপুসোনা উঠে পড়েছে। আর সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আজকে আমার গোপুসোনার ঘুম থেকে ওঠা থেকে আজকে বৃহস্পতিবারের পুজো কতটা কি দেখাতে পারি সেটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি গোপুসোনাকে এই যে চন্দন যেটা দিয়ে আমি মাখাই আর কি, সেটা মাখিয়ে নিয়েছি। আর এই যে গোপুসোনার এখানে জল দেওয়া রয়েছে, গরম জলটা একটু গরমও হয়ে গেছে, রোদ্রে দিয়েছিলাম, তাই গোপুসোনা আজকে রোদ্রে স্নান করছে, দেখেছো রোদ্রে স্নান করছে। তোমাদের সবাইকে একটু সামনে ক্যামেরা থেকে দেখায় কীভাবে স্নানে মত্ত। একটু হালকা গরম জল তার মধ্যে তো মাখিয়ে দিয়েছি, একদম মনে হচ্ছে যেন সরোবরে স্নান করছে, দেখতে পাচ্ছ? চলো তোমাদের একটু সামনে ক্যামেরায় দেখাই। এই দেখো বন্ধুরা কীরকম গোপুসোনা গরম জলে, দেখো তুলসী গাছের নিচে গরম জল এখানে দিয়েছিলাম, রোদ্রে গরম হয়ে গেছে, আর গরম জলে স্নান করছে। তার আগে তো চন্দন মাখানো দেখালামই। আর খুব সুন্দর চান করছে। রাধে রাধে, জয় গোবিন্দ জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। খুব সুন্দর গোপালের স্নান হলো, দেখেই বুঝতে পারছো খুব খুশি। আবার বলছে সাঁতার কাটবে, দেখেছো? এই দেখো এই দেখো কীরকমভাবে সাঁতার কাটছে, দেখো ডুব দিচ্ছে ডুব দিচ্ছে, সাঁতার কাটছে, দেখে বুঝতে পারছো? মানে আমরা যেমন সাঁতার কাটতে ভালোবাসি, ডুব দিতে, দেখো ফুল ভর্তি গায়ে।
জল দিয়ে পরিষ্কার করে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। ক্যামেরাটা নিয়ে ঠিকমতো দেখাতে পারছি না। যাই হোক, আজকে তোমাদের গোপু স্নান দেখালাম। চলো চলো এবার ওনাকে তুলবো। আচ্ছা, কোথায় তুলি কোথায় তুলি? আচ্ছা, এখানটায় তো ধোয়াই রয়েছে, এই যে এখানে তুলে দিলাম। এবার আমি মুছে নেব, মুছে তারপরে আসছি তোমাদের সাথে ড্রেস নিয়ে। চলো, কেমন লাগছে আমার গোপুসোনার স্নান। এই যে জল থেকে নিয়ে চলে এসেছি, এখানে মুছিয়ে দিলাম। মুছিয়ে এবার ড্রেস পরাবো। এবার এক হাতে তো কিছু হয় না, চলো ড্রেস ট্রেস পরিয়ে দেখো। এখানে একটা প্যান্টি আছে, পরাবো। আজকে বৃহস্পতিবার, তাই একটা হলুদ রঙের ড্রেস পরাবো। চলো তোমাদের ড্রেস পরিয়ে দেখাচ্ছি। চলো, মোছানোর পর আমি দেখো গোপালকে রেডি করিয়ে ফেলেছি, আর এখানে বসিয়ে রেখে রেডি করে তারপরে এবার আমি সিংহাসনে তুলব মহারাজকে। চলো দেখতে থাকো। দেখো সিংহাসনে বসিয়ে দিয়েছি, আমার গোপুসোনার স্নান রেডি। আর ড্রেসটা দেখো হলুদ ড্রেস পরেছে। আজকে বৃহস্পতিবার, একটা হলুদের নারায়ণের একটা হলুদ, সবই দেখতে পাচ্ছ হলুদে হলুদ। আর আমার গোপুসোনার ঠান্ডা যেহেতু পড়ে গেছে, একটা চাদর হালকা পাশে দিয়ে রেখেছি, ঠান্ডা লাগলে অবশ্যই গোপুসোনা সেটা নেবে। আর চলো তারপর আসছি আমার পুজো নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল, জয় গৌর নিতাই, হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী মা নারায়ণ বিষ্ণু ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে হরি হরি বল। জয় রাধে গোবিন্দ, এসো মা লক্ষ্মী ত্রিলোকে জননী, কৃপা করো করো মাতা ওগো নারায়ণী। জয় মা লক্ষ্মী মা, দয়াময়ী মা, দয়া করো সবার মঙ্গল করো ভোলেনাথ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব। জয় বৃন্দা দেবী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা রানী, জয় তুলসী মহারানী, জয় বাবা লোকনাথ, জয় প্রভু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু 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 জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে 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 রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। বন্ধুরা দেখতে পেলে আমি এক হাতে আর মানে ক্যামেরা সবসময় করতে পারিনি। গোপাল গোপালের স্নান করিয়ে সেই যে বসেছিলাম পুজোয়, আর সব সেরে তোমাদের সেবা দিয়ে তারপর আরতির পর আমি তোমাদের এবার প্রসাদ তুলব। প্রসাদ গ্রহণ করো সবাই, প্রসাদ দর্শন করো, গ্রহণ করো এখান থেকেই, আর গোপালের আশীর্বাদ নাও সবাইকে। এই যে গোপালকে দর্শন করালাম, সেই স্নান থেকে সব কিছু মিলিয়ে আর করে উঠতে পারলাম না, তাই একা হাতে ক্যামেরা। আর এই যে আমার পুজো সারা দেখতেই পাচ্ছ, এখানে গুরুদেব রয়েছেন, গুরুদেবেরও পুজো সারা রয়েছেন, ওনারাও গুরুদেব। আর এখানে আমার বাবা লোকনাথ বাবা রয়েছেন। মানে সবটা মিলিয়েই সব ঘরেই অনেক ঠাকুর, আর অনেকটাই দেরি হয়ে যায় পুজো করতে, বুঝতেই পারছো। আর এখানে আমার লক্ষ্মীর ঘট পাতা রয়েছে, এই যে এখানে আমার লক্ষ্মীর ঘট পাতলাম, আর লক্ষ্মী মা রয়েছেন, এখানে নারায়ণজি রয়েছেন, মা দুর্গা, মা কালী, জয় মা জয় মা। সবাই দর্শন করে নাও, আমার ঠাকুর দর্শন করে নাও। আর এই যে আমার বৃন্দারানী, বৃন্দারানীকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম, দেখেছো সবাই হয়তো। ঠিক আছে, চলো আজকে আমার এই গোপু দর্শন দিয়ে শুরু, আর গোপু দর্শন দিয়েই আমি আমার ভিডিওটাকে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল, টাটা।